মুসলমানের দুরবস্থা কেন? শুধু আল্লাহর হুকুম না মানার কারণে। চুরি চুরি সুইনা জুরি, হুকুম না মানতো, যদি মাপ চাইতো দুই বেলা, তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম। মাপও তো কেউ চায় না, না নারী, না পুরুষ, না যুবক, না যুবতী, না যুবক, না বৃদ্ধ, কেউ তো মাপ চায় না। কয়দিন থাকবেন এখানে? কয়দিন বলেন, কয়দিন? কোরআন তো এটাই বলছিল, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমার কাছে ফিরবে না। একটা নেয়ামতের হিসাব মিলায় দিতে পারবো না যুবক, আমি শেষ জায়গায় চলে আসছি, একটা নেয়ামতের হিসাব মিলায় দিতে পারবো না। দেখাবো? আরে দেখাবো। দৃষ্টি একটা নেয়ামত, কয়টা? কয়টা না একশোটা? আজ পর্যন্ত কি কি দেখছেন, কয়বার দেখছেন বলতে পারবেন? হ্যাঁ, পঞ্চাশ হাজার বৎসর দিলে বলতে পারবেন? পঞ্চাশ হাজার বৎসরও মিলাইতে পারবেন না।